আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন নতুন মাশালের কালেকশন আমাদের শোরুমে প্রতিদিন আসতেছে। তো আজকে যে কালারগুলো আছে এগুলো হচ্ছে ডিফারেন্ট কালারের মধ্যে পাবেন। এগুলো যা দেখতেছি আমরা এগুলো সম্পূর্ণ সুতার কাজ, কাপড়টা অনেক বেশি আরামের। একেবারে ঈদরা কিন্তু একটা পুরোপুরি গরমেই পড়বে, সে কারণে কিন্তু আপনারা আজকের দেখানো থ্রি পিসগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে গরমের জন্য পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে পাবেন, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন। সবাই কিন্তু গরমের মধ্যে আরামদায়ক ফেব্রিক্স খুঁজে থাকেন, আরামদায়ক কাপড় খুঁজে থাকেন। আমি বলবো যে এগুলো হচ্ছে এসির মতো কাজ করবে। এগুলোর ফেব্রিক্সটা হচ্ছে একটা জাদু ফেব্রিক্স। আপনারা ফেব্রিক্সগুলো যখন আপনারা অর্ডার করে কিন্তু আপনার পণ্যটা যখন হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে আমার কথায় কাজে মিল আছে কিনা। আমি বলবো যে আজকের ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে কিন্তু আজকের এই ড্রেসটা নিয়ে নেবেন। এটার ফেব্রিক্সটা হচ্ছে অনেক বেশি সফটের। যারা আগে আমাদের কাছ থেকে এই ডিজাইনটার আরও অনেক কিন্তু কালার আমাদের শোরুমে এসেছে, এই কালারগুলো হচ্ছে একেবারে ট্রেন্ডিং, একেবারে হচ্ছে ঈদ হিসেবে এই কালারগুলো নতুন করে চলে আসছে, অবশ্যই কিন্তু আপনারা জানেন। দেখুন এটা হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে অনেক সুন্দর করে কাটিং লেয়ারের ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা এবং প্রিন্টটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এবং ফেব্রিক্সের কথাটা আমি আবারও বলে দিচ্ছি, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। তো ব্যাক সাইডটাতে চলে যাব। এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ব্যাক পার্টের সাথে স্লিভসটা দেওয়া থাকে প্রত্যেকটা ড্রেসের সাথে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা চলা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে স্লিভসটা থাকে, স্লিভসের নিচের পাড়ে কাজ করা অনেক সুন্দর থাকবে। এবং প্রাইসটা আমরা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এই ড্রেসের প্রাইসটা একেবারে কিন্তু কম দামে আপনারা পেয়ে যাবেন। পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন একটা কালেকশন, একেবারে কিন্তু সুলভ মূল্যে একেবারে সস্তায় পেয়ে যাবেন আপনারা এই কালেকশনটা। এই ধরনের ড্রেস স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে দেখা যায় যে 1800-2000 টাকাও কিন্তু লেগে যায়। আমরা কমেই দিব আপনাদেরকে। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা হচ্ছে লোন ডিজাইন করা হয়েছে, মানে যে প্রিন্টটা আছে প্রিন্টের ডিজাইনটা একটা পাকিস্তানি লোন যে ডিজাইনগুলো আছে সেই লোন ডিজাইনের মধ্যে আছে এবং দোপাট্টাটার বর্ডারে সুন্দর করে কাজ করা আছে। প্রাইস আমরা রাখছি মাত্র 1500 টাকা, হোলসেল প্রাইসে পাচ্ছেন 1500 টাকায়। আপনারা মানে ঈদের সময় এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, তা আবার অনেক বেশি আরামদায়ক। এবং আজকের দেখানো যে কালারগুলো আছে এগুলো প্রত্যেকটা কালার হচ্ছে 9 থেকে 90, এক কথায় হচ্ছে মাও পড়তে পারবে, মেয়েও পড়তে পারবে, একটু বয়স্ক মানুষও পড়তে পারবে, মধ্যবয়স্করও পড়তে পারবে, এমনই কালারের মধ্যে আছে। একেবারে সবার জন্য ফিট থাকবে, হিট থাকবে এই ড্রেসগুলো। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা করে, অনেক ইউনিক থাকবে। ভিউয়ার্সরা আমাদের থেকে কিভাবে প্রোডাক্ট পারচেস করবেন নতুনদের জন্য আবারও বলে দিচ্ছি, আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকে এবং ফেসবুকের ক্যাপশনে নাম্বার দেওয়া থাকে। ওই নাম্বারগুলোতে ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। আপনারা আপনাদের ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড করে কিন্তু স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। অনেক ইউনিক কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন এটা হচ্ছে সবাইদা কালার, এটা ডিপ ল্যাভেন্ডারের মধ্যে থাকবে এবং পাটাতে স্টোনের কাজ করা হয়েছে, এমব্রয়ডারি কাজটা করা হয়েছে এবং এটা চলে আসবে হচ্ছে বডির ডিজাইনটা অনেক অনেক বেশি নাইস থাকবে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্সরা, আমাদের শোরুমে কীভাবে আসবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট, আর সেই নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে যখন আসবেন আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি বলবো যে যেহেতু ঈদ সিজন, সেক্ষেত্রে দেরি করা যাবে না। দেরি করলে কিন্তু সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। যেহেতু মানে প্রচুর পরিমাণ শোরুমও কিন্তু ভিড় থাকে কাস্টমারদের। আমি বলবো যে আপনারা যারা অনলাইনে নিতে ইচ্ছুক দেরি করবেন না, দেখা মাত্রই আপনার ধরেন এটাই পছন্দ হয়েছে, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নেবেন আপনার পছন্দের ড্রেসটা। যেহেতু প্রত্যেকের কিন্তু ঈদে মানে সবচেয়ে সেরা ড্রেসটা পরবে একটা ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমি সবচেয়ে সুন্দর সেরা ড্রেসটা পরবো, অবশ্যই কিন্তু নিয়ে নেবেন প্রত্যেকে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু করে লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আজকের কালেকশনগুলো কেমন। আর অবশ্যই অবশ্যই যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।